বিইং আ মেডিকেল প্রফেশনাল আমি বলছি, রাতের বেলা অনেক সময় ওটি অন কলের জন্য আমাদেরকে যেতে হয়, বেরোতে হয়েছে, কিন্তু কেন একটা মেয়েকে ভয় পেতে হয় সব সময় যে কিছু হবে না তো, কিছু হবে না তো? রাস্তা দিয়ে কেন পেরোতে গেলে সবসময় আমাদেরকে সাইড দিতে হয়, ছেলেরা তো সাইড দেয় না। আমরা কেন আমরা কেন নিরাপত্তা, আমরা কেন সিকিউরিটির জন্য চাইছি, আমরা কেন চাইছি, আমরা কেন ক্লেম করছি এগুলো? এমন একটা জায়গা তৈরি হোক না যেখানে এগুলো ক্লেম করার কোনো প্রশ্নই আসবে না। এইভাবে রাস্তায় দাঁড়িয়ে প্রোটেস্ট করতে হবে, মানে এই রিজন, রেপের রিজনে আমাদেরকে প্রোটেস্ট করতে হবে রাস্তায় দাঁড়িয়ে, এটা সত্যিই ভাবতে খারাপ লাগছে। সব থেকে বড় কথা, ফিউচার জেনারেশনের কি হবে?
প্রতিবাদের ঢেউ শুধুমাত্র বাংলার ভৌগোলিক গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নেই, একেবারে মুম্বাইতে পর্যন্ত সেই ছবি লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা এবং মুম্বাই প্রতিবাদ এবং সেই সুর দু জায়গার ছবি দেখতে পাচ্ছেন।
কলকাতায় লোকে বলে কলকাতা তো ঘুমায় না, জেগে থাকে সারা রাত।
রাতের রাজপথে আজ প্রতিবাদের গর্জন, রাত দখলে রিপোর্টার আপনিও। আপনার তোলা প্রতিবাদের ভিডিও দেখাবে এবিপি আনন্দ। নিজের নাম এবং জায়গার নাম সহ ভিডিও হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে six two eight nine eight five seven two three one.
দাঁড়াচ্ছি, আমরা জাস্টিস চাই, আমরা বিচার চাই। জেগে থাকে সারা রাত। এই কি জাগ্রত কলকাতা, প্রগতিশীল বঙ্গভূমি? আর দেরি নয়, নাইট is darkest. সেই ঘটনার বার্তা সারা দেশে ছড়িয়ে পড়েছে, তার প্রতিবাদে আলো জ্বলে উঠেছে সারা দেশে। সেই আলো স্ফুরণ চালাবার উদ্যোগ নিয়েছি আমি। জীবন জীবিকার নিরাপত্তা।
ছাত্র সমাজ দিচ্ছে না। We want fight for, fight for, fight for. ছাত্র সমাজ দিচ্ছে না। ধর্ষকেরাও নিপাত যাক। Justice, fight for.
অর্থাৎ বিভিন্ন জায়গার ছবি, সেটা মেদিনীপুর হতে পারে, উত্তর চব্বিশ পরগনার বসিরহাট হতে পারে, বাঁকুড়া বিষ্ণুপুর হতে পারে, পুরুলিয়া হতে পারে, রাজ্য জুড়ে কিন্তু এই ছবিটা লক্ষ্য করা যাচ্ছে। প্রচুর সংখ্যায় মানুষ শুধু একটা আহ্বানে সাড়া দিয়ে কার্যত একটা জনজাগরণে তারা পরিণত করেছেন। কারুর হাতে মোবাইল রয়েছে, কেউ মোমবাতি রয়েছে, কেউ মোবাইলের ফ্ল্যাশ লাইটকে তারই প্রতীক হিসেবে তারা ব্যবহার করছেন। এই অন্ধকারকে চিড়ে আলোর দিশা খুঁজে খুঁজতে চাইছেন তারা। একেবারে প্রাক স্বাধীনতা দিবসকে দিবসের মধ্য দিয়ে, এই কর্মসূচির মধ্য দিয়ে, এই ডাকে সাড়া দেওয়ার মধ্যে দিয়ে তারা একটা স্বাধীনতা খুঁজে পেতে চাইছেন। কারুর ক্ষেত্রে সেটা কর্মস্থানে কাজে নিরাপত্তার স্বাধীনতা হতে পারে, অন্য কারুর ক্ষেত্রে নিজের ব্যক্তিগত তাগিদ থাকতে পারে, তারা নিষ্কৃতি চাইছেন। এবং এই যে কোথাও লুম্পেন রাজ, কোথাও গুন্ডা রাজ, কোথাও অন্যায় হয়ে চলেছে, তার প্রতিবাদ এই ডাকে সাড়া দিয়ে তারা করতে চাইছেন।